ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বৃক্ষ সবুজ তৃণ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ আছে কি কও দেখি। আরে বৃক্ষ সবুজ তৃণ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ আছে কি কও দেখি। আরে আমি যারে বাসি ভালো টিয়ার চেয়ে সবুজ বেশি, ওরে আমি যারে ভালোবাসি।